আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা মাইক্রোস্টক নিয়ে কাজ করেন তারা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা দেখে দেখে প্রত্যেকটা মার্কেট প্লেস সম্পর্কে বিভিন্ন কিন্তু জ্ঞান নিতে পারেন, বা কিভাবে কোন কোন মার্কেট প্লেসে কাজ করতে হয় সব বিষয় কিন্তু টুকটাক ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু সেগুলো দেখে কাজ শিখতে পারেন। তো আজকের ভিডিওটা ফ্রীপিক সম্পর্কে। তো এতদিন কিন্তু আমরা শুধুমাত্র অ্যাডোবি স্টক নিয়ে কিন্তু ভিডিও আপলোড করেছি, অ্যাডোবি শাটার স্টক। বাকি আরও যে মার্কেট প্লেস আছে সেইগুলো নিয়ে কিন্তু খুব একটা ভিডিও ইউটিউবে দেওয়া হয় না। বিশেষ করে ফ্রীপিক, ফ্রীপিক মাইক্রোস্টকটাও যে একটা জনপ্রিয় সাইট, তো সেই মাইক্রোস্টক নিয়ে কিন্তু বেশি ভিডিও আপলোড করা হয় না। তো আজকে সেই ভিডিওটাই আমরা আলোচনা করব যে ফ্রীপিকে কীভাবে আপনি সাকসেস হতে পারেন। তো চলুন আমার ফ্রীপিক অ্যাকাউন্টে চলে যাই। তো এটা হচ্ছে আমার ফ্রীপিক অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। তো এখানে দেখতে পারছেন যে আজকে ছয় তারিখ। তো এই ছয় তারিখে আমি যদি ডাউনলোডটা দেখাই, এখানে যদি যাই, যে এখানে দেখেন যে এখানে হচ্ছে ডাউনলোডের কিন্তু একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ তারিখ পর্যন্ত দিয়েছে। তো যেহেতু আজকে ছয় তারিখ, তো আজকেরটা কালকে এখানে শো হবে। আর শনিবার এবং রবিবার এই দুইটা দিন মার্কেট ডাউন থাকে, অর্থাৎ বন্ধ থাকে তাদের। তো এই কারণে কিন্তু এই দুইটা দিন তুলনামূলকভাবে ডাউনলোড খুব কম হয়, মাঝে মাঝে পাঁচ সাতটা হয় এরকম। তো যাই হোক, তো অনেকে কিন্তু ডেইলি দিন প্রায় দুই তিনশো বা চার পাঁচশো ডাউনলোড হচ্ছে, তাদের ফাইল ভালো কোয়ালিটি বা তারা বিভিন্ন মডেল নিয়ে কাজ করে, বিভিন্ন ভেক্টর নিয়ে কাজ করে, আদার্স এক কথায় মকআপ, আরও অনেক যে এলিমেন্টসগুলো আছে সেই সকল বিষয় নিয়ে কিন্তু তারা কাজ করে। তো আমরা যেহেতু শুধুমাত্র এআই দিয়েই কাজ করব, তো সেই ক্ষেত্রে যেহেতু এআই দিয়ে যতটুকু বানানো সম্ভব সেগুলো নিয়ে কাজ করি, তো সেই ক্ষেত্রে আমার ফাইল সংখ্যা দেখতে পাচ্ছেন মাত্র সাত হাজার উনআশিটা, সাত হাজার আটশো উনআশিটা। তো এই ফাইলে মোটামুটি হ্যাঁ, আমার কাছে ভালোই, খারাপ না, চলতেছে মোটামুটি ভালোই। যে লাস্ট মান্থে আমার ছেষট্টি, অনেকে কিন্তু এই পনেরোশো ডাউনলোডে প্রায় একশো প্লাস আর্নিং দিয়েছে, আর অনেকের কিন্তু পঞ্চাশ প্লাস আর্নিং দিয়েছে। তো যার Design যেরকম তাকে সেই রকম ভ্যালু দেবে। তো যারা মাইক্রোস্টকে কাজ করেন বা ম্যানুয়ালি কাজ করতে চাচ্ছেন না, শুধু এআই দিয়েই কাজ করতে চান, তারা কিন্তু এভাবে ভিডিওটা দেখে কাজ করতে পারেন। তো ভিডিওতে আজকে দেখাবো যে ফ্রীপিকে, আচ্ছা তার আগে একটা কথা বললে, বর্তমানে ফ্রীপিক কিন্তু ফাইল অ্যাপ্রুভ করতেছে। আগে কিন্তু আমরা যে মান্থলি যে দুইশোটা ফাইল লিমিট করেছিল, সেই দুইশোটা ফাইল পর্যন্ত কিন্তু অ্যাপ্রুভ করাইতে পারতাম না। দেখা যাচ্ছে আপনি যতই ভালো কোয়ালিটি ভেক্টর আপলোড করেন না কেন, তারা কিন্তু সবগুলোই কোয়ালিটি বা যে কোনো একটা কারণে রিজেক্ট করতে হয়। যদি রিজেকশনে যাই, যে আমার কিন্তু এখানে বেশ রিজেকশন ফাইল আছে। তো দেখেন কোয়ালিটি, অধিকাংশ ফাইলই কিন্তু কোয়ালিটি, এরকম কিন্তু তিনশো উনিশটা ফাইল আছে। তো এতগুলো কিন্তু বর্তমানে রিজেক্ট হয়েছে গত মাসে, তার আগের মাসে, অর্থাৎ দুই তিন মাস ধরে ফাইলই অ্যাপ্রুভ করানো যেত না। আপনি যে ফাইলে দেন তারা কোয়ালিটি স্ট্যান্ডার্ডে রিজেক্ট করবে, কোয়ালিটি ইস্যু। তো বর্তমানে এসে যেটা দেখলাম যে দেখেন লাস্ট মান্থে একশো এগারোটা ফাইল আপলোড করছি, একশো এগারোটা অ্যাপ্রুভ হয়েছে লাস্ট মান্থে, এবং এই মাসে অলরেডি পঁয়ত্রিশটা অ্যাপ্রুভ হয়েছে এবং এখানে ছিচল্লিশটা আন্ডার রিভিউতে আছে। আশা করছি যে এ মাসেও অ্যাপ্রুভ হবে। তো কিভাবে অ্যাপ্রুভ করানো সম্ভব আজকের এই ভিডিওতে আমরা সেইটাই দেখতে পারবো। তো এখানে আমি একটা প্রম্পট লিখে রেখেছি। এতদিন কিন্তু আমি শুধুমাত্র আপনাদেরকে রিক্রাফট দিয়ে Design দেখিয়েছি, তো আজকে আপনাদেরকে আইডিওগ্রাম দিয়ে Design করে সেটা কিভাবে ভেক্টর করবেন সেটা আজকে দেখিয়ে দেবো। তো এখানে যে একটা প্রম্পট লেখা আছে, তো এই প্রম্পটটা আপনারা চাইলে কিন্তু কপি করে নিতে পারেন, জাস্ট একটু দেখবেন অথবা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা টাইপ করে নিতে পারেন। তো আমি এটুকু জাস্ট কপি করে নিলাম, আইডিওগ্রামে আসবো, তো এখানে জাস্ট পেস্ট করে দেবো, এতটুকুই কাজ। আপনি আর্টবোর্ডের রেশিও চেঞ্জ করতে চাইলে এখানে ক্লিক করে কত রেশিওতে যাচ্ছেন আপনি সেটাও করে দিতে পারেন। তো আমি এতটুকুই রেখে দিচ্ছি। দেন আমি কি করব, এখান থেকে জেনারেট, আর অবশ্যই এখানে পাবলিক থাকলে আপনি প্রাইভেট সিলেক্ট করে রাখবেন। আর যদি আপনাদের আইডিওগ্রাম প্লাস পার্সোনাল অ্যাকাউন্ট বা শেয়ার অ্যাকাউন্ট নিতে হয় তো আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। শেয়ার অ্যাকাউন্ট মাত্র চারশো টাকা দিয়ে নিতে পারবেন। যদি আপনাদের আইডিওগ্রাম নেওয়ার ইচ্ছা হয় বা নিতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে দিতে পারবো। তো এখান থেকে আমরা জেনারেটে যদি ক্লিক করি, তো তাহলে আমাদেরকে এখানে দেখেন চারটা Design তারা আমাকে তৈরি করে দেবে এবং এই চারটা Design কতটা ক্লিন হয় সেইটা আপনাদেরকে দেখিয়ে দেব। বর্তমানে মার্কেট প্লেসে যারা হাজার হাজার ফাইল আপলোড করছে তাদের ডিজাইনের কোয়ালিটি ঠিক নাই, মানে দেখেই বমি আসে, এরকম Design যারা আপলোড করছে তাদের কিন্তু বর্তমানে ডাউনলোড নাই। তো দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দিয়েছে। আমি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করব, আমার একটা ডাউনলোড এখানে হয়ে যাচ্ছে। তো আমি আরেকটা ডাউনলোডে ক্লিক করি, এখানে এই ডিজাইনটা চলে আসছে। একদম দেখেন সিম্পল, আগে ম্যানুয়ালি করলে যেরকম সিম্পল হতো এরকম। তো আমাদের Design কিন্তু ডাউনলোড কমপ্লিট, তাই না? এখন আমরা এটাকে ইলাস্ট্রেটরে যাব। তো এখানে আমি একটা আর্টবোর্ড নিয়ে রেখেছি, আমি যদি শিফট ওতে ক্লিক করি তো এখানে দেখেন পাঁচ হাজার এবং হাইট তিন হাজার, এই আর্টবোর্ডে একটা আমি নিয়ে রেখেছি। তো আমি এখন ফাইল থেকে ওপেনে গিয়ে ওই দুইটা ফাইলকে ওপেন করে দেব।
এই দুইটা ফাইল ওপেন করে দিলাম, তাহলে আলাদা আলাদা দুইটা পেজ এখানে ওপেন হবে। তো এখন আমাদের যে কাজটা, এটা একটা রাস্টার ইমেজ, এটাকে ভেক্টর করতে হবে। তো আমি এটাকে একটা কপি করে রেখে দিলাম। ভেক্টর করার দুইটা মাধ্যম আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো যেটা আপনার কাছে সুবিধা মনে হয় আপনি সেইভাবে কিন্তু করতে পারেন। তো প্রথমত এখানে দেখেন ইমেজ ট্রেস বলে একটা অপশন আছে, এখান থেকে আপনি যদি এই সিলুয়েটে ক্লিক করে দেন তো তাহলে অটোমেটিক দেখবেন এটা ভেক্টর হয়ে গেছে। তো এটাতে ভেক্টর হওয়ার পরে দেখেন এটা কিন্তু একটা ভেক্টর হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা করতে পারেন। দেন আমি এটাকে এক্সপান্ড করে দিলাম, কাজ শেষ। এবং এইটাকে আর একটা ভাবে ভেক্টর করা যায়, সেটা হলো আপনি উইন্ডোজ উইন্ডোতে ক্লিক করলে ইমেজ ট্রেস বলে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিলেই এরকম একটা ওপেন হয়ে যাবে। তো আমি জাস্ট এটাকে সিলেক্ট করে দেবো, এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করে দেবো, এখান থেকে এটাতে টিক মার্ক উঠিয়ে দিয়ে ইগনোর হোয়াইট প্রিভিউতে ক্লিক করবেন। দেন আমি যদি এখন জুম করি তো দেখেন আমাদের এই ডিজাইনটা এবং এইটার সাথে আমি এই ডিজাইনটা কম্পেয়ার করব, দেখবেন যে কোনটা কোয়ালিটি বেস্ট দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের Design কিন্তু ওকে। এখন আমরা এক্সপান্ড করে দিলাম। এখন যদি এই দুইটা Design পাশাপাশি রাখি তো তাহলে বুঝতে পারবেন, আপনাদেরকে দেখিয়ে দেই এইটা কত ক্লিন, এটা লাস্টের Design এটা, আর এই লাস্টেরটা দেখেন যে এইটা কেমন, এখান থেকে দেখেন কীরকম যেন একটা আছে, তাই না? ক্লিন না, মানে এখান থেকে কর্নার হওয়ার কথা এরকম কিন্তু হয় নাই। কিন্তু এখন যদি আমরা এইটা দেখি, এইটা তো দেখেন একদম ম্যানুয়ালি করলে যেরকম কোনা হওয়ার কথা কর্নার সেই রকমই কিন্তু হয়েছে। তো দ্বিতীয়ভাবে যেটা দেখিয়ে দিলাম যে ইমেজ ট্রেস এখানে কিভাবে কি করবেন, এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করে ভেক্টর করবেন। ওকে, তো এখন আমাদের এটা কিন্তু ভেক্টর কমপ্লিট। এখান থেকে আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমরা যে তিন হাজার বাই পাঁচ হাজার আর্টবোর্ড নিয়েছি এখানে এসে পেস্ট করে এটাকে জাস্ট আর্টবোর্ডে একটু বড় করে দেব। দেন এখান থেকে আমরা অ্যালাইনে গিয়ে হরিজন্টাল এবং ভার্টিক্যাল মাঝামাঝি দিয়ে দিলাম। এখন আমাদেরকে এটা সেভ করতে হবে। যেহেতু ফ্রীপিকে আমরা আপলোড করব, তো ফ্রীপিকের জন্য আমাদের কিন্তু দুইটা ফরম্যাটে সেভ করতে হয়, একটা ইপিএস টেন আর একটা জেপিজি, অর্থাৎ প্রিভিউ ইমেজ দরকার হয়। তো প্রিভিউ ইমেজের আগে আমি এটার যে নাম এটা এতটুকু জাস্ট কপি করে নিলাম। এবার এখান থেকে আমি সেভ অ্যাজ এ ক্লিক করে দেব। দেন এটাকে ইপিএস এ সেভ করব, কোন ফোল্ডার একটা ফোল্ডার দেখিয়ে দেবো, এখান থেকে নামটা দিয়ে দেবো।
তো আমি এটা ওয়ান লিখে সেভ করে দিচ্ছি, এপিএস টেন, ওকে। এখন এটা জেপিজি লাগবে, এক্সপোর্ট সেভ ফর ওয়েব লিখেছি। দেন এখানে দেখেন আর্টবোর্ড, আর অবশ্যই এখানে দেখবেন জেপিজিটা যেন পাঁচশো কিলোবাইটের বেশি হয়, তা না হলে কিন্তু প্রিভিউ ইমেজে তারা সাপোর্ট করবে না। আর অবশ্যই দশ হাজার পিক্সেলের নিচে হতে হবে। ওকে, তো এখন আমরা জেপিজিও আমরা সিলেক্ট করে দিলাম। তো এটা গেলো একটা। আমরা এখন দ্বিতীয় যে ইমেজটা নিয়ে এসেছিলাম সেটা ভেক্টর করি এটা। তো এটাও আমরা কি করব, উইন্ডো গিয়ে আপনারা অথবা এখানে কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, আপনারা যদি একবার এখানে টিক মার্ক দেন, দেওয়ার পরে এখানে দেখেন আমার কিন্তু এটা সিলেক্ট নাই। তো কী করবেন, বাইরে একটা ক্লিক করে ডিজাইনে ক্লিক করবেন, দেন এটাকে তুলে দেবেন, দেন এটা। এখন যদি আমরা জুম করি একদম ক্লিন। তো এখানে দেখেন যদি এরকম মনে হয় আপনি কিন্তু স্মুথ টুলস দিয়ে স্মুথ করতে পারেন, অথবা এই যে নয়েজটা একটু কমিয়ে দিয়ে দেবেন, এটা কমিয়ে বাড়িয়ে দেখবেন যে কোনটাতে আপনার ডিজাইনটা ঠিক থাকে। যদি ঠিক না হয় তখন আপনি কি করবেন, ম্যানুয়ালি একটু স্মুথ করে দেবেন। তো আমার ডিজাইনটা মোটামুটি ঠিক আছে দেখা যাচ্ছে, ওকে। তো এখান থেকে আমরা এক্সপান্ড করে দিলাম। এখন যদি আপনার মনে হয় যে কোথাও প্রবলেম আছে, এখানে যেমন একটু বাঁকা টাকা, তো আমি চাইলে কিন্তু এখান থেকে স্মুথ টুলসটা সিলেক্ট করে ডিজাইনটা সিলেক্ট করে এখান থেকে জাস্ট এরকম আপনি করে দিলেই দেখতে পাচ্ছেন যে স্মুথ হয়ে গেছে। তো ওকে, আমাদের Design কমপ্লিট। এখন এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমরা এই আর্টবোর্ডে নিয়ে আসলাম। এইখান থেকে এটাকে এপিএস এ সেভ করবো, এটাকে টু দিলাম, দুই নাম্বার হিসেবে সেভ হবে। ওকে, দেন এটাকেও জেপিজি। তো একদম কিন্তু সহজ মাধ্যমে দেখিয়ে দিলাম যে আপনারা কিন্তু এইভাবে করতে পারেন, অটোমেশন দিয়েও করতে পারেন, এইভাবে করতে পারেন। তো দেখেন আমাদের Design কিন্তু কমপ্লিট। তো আমি এটাকে এখন ক্লোজ করে দিচ্ছি, আমাদের এটা আর প্রয়োজন নাই। ওকে, তো এখন আমরা যদি আমরা ফাইলে যাই, ফাইলে এসভিজি, এই যে আমাদের Design কিন্তু এখানে চলে এসেছে। এখন চলে যাব আমরা ফ্রীপিকে আপলোড করার জন্য। এখান থেকে আপলোডে ক্লিক করে দেব, ব্রাউজে ক্লিক করে দেব, কোন ফোল্ডারে আমাদের ডিজাইনগুলো আছে সেগুলো সিলেক্ট করে দিয়ে ওপেন ক্লিক করে দেবো। তো অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিজাইনটা প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার যদি ডিজাইনে কোনো প্রবলেম না থাকে এরকম সবুজ টিক মার্ক চলে আসবে। তো চলে আসার পরে আমাদের দেখবেন যে এপিএসটাও কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হয়ে গেলেই কিন্তু আমাদের ডিজাইনটা আপলোড করে দেব। তো দেখেন আমাদের কিন্তু চারটাতেই টিকমার্ক চলে এসেছে, অর্থাৎ আমার ডিজাইনে কোনো সমস্যা নেই। তো এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করে আপলোডে ক্লিক করব। তো এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, মানে একটু রিফ্রেশ আবার মানে ট্যাগ টাইটেল অটোমেটিক নিয়ে প্রসেস হচ্ছে। ওকে, তো প্রসেস হোক। এখন আমি বলি, যদি আপনাদের আইডিওগ্রাম প্রয়োজন হয় বা রিক্রাফট প্রয়োজন হয়, আইডিওগ্রাম শেয়ার অ্যাকাউন্ট চারশো টাকা এবং রিক্রাফট পার্সোনাল অ্যাকাউন্ট মাত্র ছয়শো টাকা। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার ভিডিও ডিসপ্লেতে এবং ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমার থেকে কিন্তু নিতে পারেন। তো ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের Design একটা প্রসেসিং হয়ে গেছে অলরেডি, আর একটা প্রসেসিং কমপ্লিট হয়নি এখনও। তো এটা হয়ে গেলে কিন্তু এখানে এরকম যে দেখতে পাচ্ছেন টিকমার্ক এবং এখানে যে একটা চিহ্ন, এই চিহ্নটা এখানে হয়ে যাবে যে এটা আছে। তো একটু অপেক্ষা করব। আর এখানে দেখেন অটোমেটিক কিন্তু এখানে একটা টাইটেল নিয়ে নিছে, তার ইচ্ছা মতো কিওয়ার্ড নিয়ে নিছে, অর্থাৎ ফ্রীপিকে কিন্তু কোনো ঝামেলাই নেই আগের মতো। এখন আপনি ফাইল আপলোড দিবেন, অটোমেটিক তারাই কিন্তু ট্যাগ টাইটেল নিয়ে প্রসেসিং করে দিচ্ছে, মানে সহজ কথাটুকু চলে এসেছে। আমি একটু রিলোড দিই, দেখি কি হয়। আচ্ছা, রিলোড দেওয়ার পরেও হচ্ছে না। তো এতটুকু হোক, আমি এই একটাই আপাতত আপলোড করি। আমি যদি এখানে ক্লিক করি তো দেখেন এই যে এখানে আপলোডে একটা আসছে আন্ডার রিভিউতে। আচ্ছা, এটা ইপিএস এসেছে, এটা জেপিজি, এবং এখানে দেখেন এটা প্রিভিউ ইমেজ হয়ে গেছে। তো যাই হোক, আমি এখান থেকে একটা এটা ডিলিট করে দিয়ে আবার হচ্ছে এটাকে পরবর্তীতে আপলোড করে দেব। তো আপনারা কিন্তু এইভাবে কাজ করতে পারেন আইডিওগ্রাম বা রিক্রাফট যে কোনো এআই ব্যবহার করে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা নেক্সটে কোন ভিডিও দেখতে চান সেই সম্পর্কে কমেন্ট করে দিবেন, আমি সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা। আসলে ফ্রীপিক নিয়ে বর্তমানে কিন্তু খুব একটা ভিডিও নেই, তো এই কারণে ভাবলাম যে আমি ভিডিওটা দেই। যারা ফ্রীপিকে কাজ করেন তারা এখন থেকে ফাইল আপলোড করতে পারেন, খুব একটা রিজেক্ট হবে না। অবশ্যই লেয়ারগুলো একটু ফোকাস করবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। যদি আপনাদের আইডিওগ্রাম বা রিক্রাফট প্রয়োজন হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।